আহা হা রে, ক্রাব ফ্রাই আর রংপুরের এই মৌবন হোটেলে ক্যান্ডেল লাইট ডিনার, ব্যাপারটা কেমন? তো যাই হোক, গত কয়েকদিন আগে বৃষ্টির দিনে রংপুর এসেছিলাম। তো আমাদের এই রংপুরের জেলা স্কুলের সামনে বেশ কিছু টং দোকান, আপনারা যারা ফুড কার্ট নামে চেনেন, এই দোকানগুলোতে একটু দাঁড়ালাম। দেখতেছি যে বিভিন্ন ফ্রাই তারা বিক্রি করতেছে, অক্টোপাস, ক্রাব, চিংড়ি, হ্যাঁ। তো আমরা একটা ক্রাব ফ্রাই অর্ডার করলাম, যে দেখি রংপুরের ক্রাব ফ্রাই খেয়ে কেমন হয়। তো এই যে ফ্রাই আমাদের রেডি হয়ে গেছে, মূল্য মাত্র 150 টাকা। খেতে মোটামুটি ভালো বলা যাবে, তবে আমি এসব খাই না। আমার সফর সঙ্গী যিনি ছিল উনি খাচ্ছেন। তো তাকে এই ক্রাব ফ্রাই খাওয়ার পরে আমি অবশ্য আমার খাওয়ার জন্য এই কাচারি বাজারের মৌবন হোটেলে আসলাম। তো এখানে এসে বিদ্যুৎ নাই, আবার এনাদের জেনারেটরও কাজ করে না। তো ভাবলাম, তো এরকম একটা ক্যান্ডেল জ্বালাই দিছে, তো ভাবলাম যে আজকে ক্যান্ডেল লাইট ডিনার হয়ে যাক।